মাত্র 18,000 চলা, মাত্র 22,000 চলা, 2023-এর, এই সরি, 24-এর গাড়ি, 18,000 কিলোমিটার চলা, ক্লাসিক এস। 1 থেকে দেড় লক্ষ টাকার ডাউন ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন। তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে 2 লাখ টাকার কাছাকাছি গাড়ি এক্সট্রা ফিটিং আছে। অ্যালয় হুইল থেকে শুরু করে, কোম্পানি ফিটেড অ্যান্ড্রয়েড থেকে শুরু করে, ব্যাক ক্যামেরা থেকে শুরু করে, রুফ রেল থেকে শুরু করে, ডোর ভাইজার থেকে শুরু করে সবকিছু আছে। গাড়ি নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে কল করুন। আর গাড়ির দাম থাকবে মাত্র 13,60,000 টাকা।
ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট থাকবে মাত্র 1 থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে, যদি প্রোফাইল ভালো হয়।
নিশ্চয়ই। তারপরেরটা?
তারপর একটা হচ্ছে 22-এর গাড়ি, 23,000 কিলোমিটার চলা, সরি, 24,000 কিলোমিটার চলা, S5 model, first owner গাড়ি, ঠিক আছে? এটারও একদম চিপেস্ট প্রাইস থাকবে, মাত্র 12.5 লাখ টাকা থাকবে। 1 থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িও পেয়ে যাবেন, ঠিক আছে? গাড়ি ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে। স্করপিওতে চলে আসি। স্করপিও S11 top model গাড়ি, 18 গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 41,000 কিলোমিটার চলা, খুব মানে হেভি কন্ডিশনের গাড়ি আছে। গাড়ির দাম থাকবে চ্যালেঞ্জিং প্রাইস। অনেক ডিলার এই দামে গাড়ি তুলতে পারে না, আমি যে গাড়িতে দিয়ে দেবো, ঠিক আছে?
মাত্র?
10,80,000 টাকায় দিয়ে দেবো গাড়ি। আর 80,000 টাকা ডাউন পেমেন্ট করলে, এই হ্যাঁ, 80,000 টাকা ডাউন পেমেন্ট করলে 10 লাখ টাকা ডাউন ইয়ে লোন হয়ে যাবে।